থটস অফ বেল্লালকে নাসা মারতেছে, পিটাচ্ছে, হকি স্টিক দিয়ে পিটাচ্ছে। এর ভাইরাল ভিডিওগুলো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখছেন। এর নিয়ে আমি একটা কথা বলবো। এবং Nasa Binodon একটি টেকনিক্যাল ব্রেন খাটিয়েছে। এখানে টেকনিক্যাল ব্রেনটা কি আমি বলি, এই যে গনি মিয়ার যে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এটাকে কেন্দ্র করে তার একটি শোরুম আছে, সেখানে শর্ট প্যান্ট বা এই ছোট ছোট প্যান্ট শার্ট বিক্রি করা হয়। সেই প্যান্ট শার্টের মানে অ্যাড করার জন্য তার থটস অফ বেলাল একটি ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হয়। যদি বলে যে তোর ভিডিওতে মিলিয়ন ভিউ হবে, সেটাই হয়। গাছের পাতাও উনি দশ হাজার টাকা এবং ফিল ফুলও দশ হাজার টাকা বিক্রি করছে। এটাকে কেন্দ্র করে থটস অফ বেলালকে তার সঙ্গী সাথী হিসেবে তার কাছে এনে এইটাকে ভাইরাল করার চেষ্টা করছে। আর তখনই বুঝতে পারে থটস অফ বেলাল যে আমাকে দিয়ে এই ভাইরাল হওয়ার এই সিস্টেমটা তৈরি করতে যাচ্ছে। তখনই এই Nasa Binodon এই যে এই ঝগড়াটি তৈরি করে এবং এই ঝগড়ার মূল কেন্দ্রই হচ্ছে এইটার বিষয়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন। সাইমনকে যখন চোখের চিকিৎসা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল দশ লক্ষ টাকা সাত দিনের ভিতরে সংরক্ষণ করবে, তখন কিন্তু সকল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আহ্বান জানিয়েছিল। সেই সময় কিন্তু নাসা একবারও দশ টাকাও দেয়নি এবং তার দিকে এগিয়ে আসেনি। কিন্তু এইটাই হচ্ছে সবচাইতে বড় মানে কথা, মানে বিষয়টা। আর সেটাই বুঝতে পেরেছিল Thoughts of Bilal. Thoughts of Bilal এটা বুঝতে পেরেছিল যে আমাকে ব্যবহার করে আমাকে এইখানে রেখে উনি পিছিয়ে যাবে তার শোরুমকে একটি প্রমোট করার জন্য। সেটাই এখানে বাস্তব ঘটনাটা ঘটছে। সেটাই এই যে মারামারিটা আপনারা দেখতেছেন, এটারই হচ্ছে মেন মানে ইয়া মানে বিষয়টা। এখন কিন্তু থটস অফ বিলাল কিন্তু আসলে অনেক মায়ের খায়, আমরা মায়ের দেখতে পারি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়েন। এখন যে যে দৃশ্যটা দেখতে পারতেছেন, সেই দৃশ্যটার ভিতরে কিন্তু থটস অফ বেল্লালকে গায়ের ভিতরে হাত তুলতেছে এবং তার কলার টেনে ধরতেছে এবং তার গায়ে অসংখ্য পরিমাণের মায়ের ধর পড়তেছে। একেবারে চাক্ষুষ প্রমাণ, এখানে আমি উপস্থিত ছিলাম, আমি উপস্থিত থেকে সেই বিষয়টাকে আমি দেখেছি এবং নিচ্ছকে দেখেছি, কিন্তু আমি সেই সময় ওইভাবে ভিডিও করতে পারিনি। এখন যেই বিষয়টা দেখতেছেন এটা একেবারেই তাকে দেখুন, এই যে দেখুন দেখুন তাকে গলার কলার ধরে একটি ছেলে তাকে কিভাবে টেনে হুঁচড়ে নিয়ে আসতেছে। এই যে দেখতেছে, এই যে দেখতেছেন এই ছেলেটা, এই যে তাকে কিন্তু ইয়ে করা হলো। এই যে এইখানেই কিন্তু নাসা আসে, দেখুন এই যে নাসা আসে, এর পরবর্তীতে কিন্তু নাসা নিয়ে আসবে, স্টিক নিয়ে আসবে, একেবারে মানে সেইভাবে এই যে সন্ত্রাসীদের মতো, বড় বড় সন্ত্রাসীদের মতো। একে আমরা আসলে বয়কট করার দরকার। এই ধরনের মন মানসিকতা, এই ধরনের মানে উগ্রতাবাদী থেকে আমরা বেরিয়ে এসে দেখে একে বয়কট করুন সবাই।